আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV নিউজে। দর্শক, সর্বশেষ একটি সংবাদ, সেটা হচ্ছে খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সূত্র জানায়, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয় চলতি মাসের শুরুর দিকে, আর গত জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে বলে দলীয় সূত্র জানা গেছে। বিএনপি চেয়ারপারসন নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহী আকবর জানান, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন। তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। বুলেট প্রুফ গাড়ির গাড়ির পর আগ্নেয়াস্ত্রের লাইসেন্স লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। লাইসেন্স দেওয়ার বিষয়টি এখনও বিবেচনাধীন। মন্ত্রণালয়ের সূত্র জানায়, বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন দেন। পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি চাওয়া হয়। এক্ষেত্রে খালেদা জিয়া ও বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়। সূত্রটি আরও জানিয়েছে, মূলত নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন, মানুষের সঙ্গে মিশবেন। একদিকে তাদের নিরাপত্তা, অন্যদিকে জনসম্পৃক্ততা। এই সময়ে তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি। এ কারণে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। দলীয় সূত্র জানায়, কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত করেনি বিএনপি। বারবিটা সূত্র বলছে, জাপান, কানাডা ও জার্মানি থেকে বুলেট প্রুফ গাড়ি আনা হয়। বুলেট প্রুফ গাড়ি কিনতে খরচ হয় দুই লাখ ডলার। সেই হিসাবে ডলার প্রতি একশো বাইশ টাকা হিসেবে দুই কোটি চুয়াল্লিশ লাখ টাকা। দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে নির্বাচনী প্রচার চালানোর সময় খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা হয়েছিল। সেদিন খালেদা জিয়ার গাড়িসহ বহরের আরও চারটি গাড়ি ভাঙচুর করেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। খালেদা জিয়ার সেই গাড়িটি বুলেট প্রুফ ছিল না। সূত্র মতে, বুলেট প্রুফ গাড়ি আমদানি ও আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।